শ্রেণী উত্তরণের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে প্রতিটি বিষয়ে মোট নম্বর হবে একশত। এই একশত নম্বরের মধ্যে ধারাবাহিক অথবা শিক্ষণকালীন মূল্যায়নের গুরুত্ব হবে তিরিশ শতাংশ এবং লিখিত বার্ষিক পরীক্ষার গুরুত্ব হবে সত্তর শতাংশ। যেহেতু প্রতিটি বিষয়ে ধারাবাহিক অথবা শিক্ষণকালীন মূল্যায়নের জন্য বরাদ্দকৃত মোট নম্বর তিরিশ এবং লিখিত পরীক্ষার জন্য বরাদ্দকৃত মোট নম্বর একশো, সেহেতু একজন শিক্ষার্থীর একটি বিষয়ের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে ওই বিষয়ের ধারাবাহিক অথবা শিক্ষণকালীন মূল্যায়নে তার প্রাপ্ত নম্বরের সঙ্গে লিখিত বার্ষিক পরীক্ষায় প্রাপ্ত নম্বরের সত্তর শতাংশ যোগ করে ওই বিষয়ের বার্ষিক ফলাফল বা গ্রেড নির্ণয় করতে হবে। উদাহরণ ধরা যাক, বাংলা বিষয় শিক্ষণকালীন মূল্যায়নে মোট তিরিশ নম্বরের মধ্যে শিক্ষার্থী ক এর প্রাপ্ত নম্বর পঁচিশ এবং লিখিত পরীক্ষার মোট একশো নম্বরের মধ্যে তার প্রাপ্ত নম্বর আশি। বাংলা বিষয়ে তার বার্ষিক ফলাফল বা গ্রেড নির্ধারণের ক্ষেত্রে তার ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত পঁচিশ নম্বরের সঙ্গে লিখিত পরীক্ষায় প্রাপ্ত আশি নম্বরের সত্তর শতাংশ অর্থাৎ আশি গুণ সত্তর শতাংশ ছাপ্পান্ন যোগ করে বাংলা বিষয় তার প্রাপ্ত মোট নম্বর হবে পঁচিশ যোগ ছাপ্পান্ন সমান একাশি। বাংলা বিষয়ে শিক্ষার্থী ক এর জিপিএ গ্রেড পয়েন্ট হবে পাঁচ দশমিক শূন্য শূন্য এবং লেটার গ্রেড হবে এ প্লাস।